যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করো তাদের জন্য।
হাই, আমার নাম অর্পণ ঘোষ, বাড়ি বাঁকুড়া। আমি এখানে এসেছি অভিনয় করতে, ওই জন্য একটা অভিনয়ের স্ক্রিপ্ট আমি এখানে আপনাদের সামনে পেশ করব।
ঠিক আছে, চলো করে দেখাও।
আমি জানি যে ওরা কেউ আমাকে স্বপ্ন পূরণ করতে দেবে না, কিন্তু আমায় আমার স্বপ্ন পূরণ করতেই হবে। হ্যাঁ, আমিও একদিন বড় বড় অভিনেতা হব। সে যতই দিনরাত এক করতে হোক হবে না কেন, আমিও একদিন বড় অভিনেতা।
আমি জানি, আমি জানি ওরা কেউ আমার স্বপ্নকে পূরণ হতে দেবে না, কিন্তু আমাকে যে আমার স্বপ্নকে পূরণ করতেই হবে, তার জন্য যা করতে হয় আমি করব। আমি জানি আমি একদিন মহান অভিনেতা হব। নিউজ পেপারের বড় বড় হেডিং জুড়ে শুধু আমারই ছবি থাকবে, Best actor nominated by Priyam Chatterjee. আমাকে সেই মহান অভিনেতা হতেই হবে, এ যে আমার বহুদিনের স্বপ্ন। আর মঞ্চে সকল অভিনেতা হিসেবে আমার হাতেই একদিন সেই অ্যাওয়ার্ড আসবে। আমি জানি বেস্ট অ্যাক্টর আমিই হব।
আমি জানি আমাকে কেউ উঠতে দেবে না, কেউ কেউ ভালোভাবে দেখবে না, কিন্তু আমায় এটা করতেই হবে, এটা আমায় করতেই হবে। আমি সব কিছু করতে রাজি আছি। আমি দিনরাত এক করে, দিনরাত এক করে খাটবো। আমায় পেতেই হবে, আমায় হতেই হবে বেস্ট অ্যাক্টর। আমি পরের বারের নমিনেশনে নিজেকে বেস্ট অ্যাক্টর হিসেবে দেখতে চাই। সব জায়গায় বলবে, সব জায়গায় বলবে, Priyam Chatterjee, Priyam Chatterjee is the best actor. Yes, Priyam Chatterjee is the best actor. Priyam Chatterjee is the best actor. আমায় এটা করতেই হবে, করতেই হবে।
নমস্কার স্যার, আপনারা আমাকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করার সুযোগ করে দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার নাম আকরাম মণ্ডল, আমি কৃষ্ণনগর সোনপুকুরে থাকি। আমার বয়স 19 প্লাস, আমার হাইট 5 ইন্ট 5 অ্যান্ড আমি ফ্রেশার। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি আমার অভিনয় দক্ষতাকে আরও উন্নত করা, যাতে আমি একজন ভালো অ্যাক্টর হতে পারি।
Very good. আচ্ছা, আমাদের স্ক্রিপ্টটা পেয়েছো তো?
ইয়েস।
চলো স্ক্রিপ্টটা প্লে করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ওরা আমার স্বপ্ন পূরণ করতে দেবে না, কিন্তু আমার স্বপ্ন আমাকে পূরণ করতে হবেই। আমিও একদিন মহান অভিনেতা হব, তার জন্য যা করতে হয় তাই করব, দিন রাত এক করে দেব, কিন্তু মঞ্চে বেস্ট অ্যাওয়ার্ডটা আমার হাতে চাই। প্রত্যেকটা ব্রেকিং নিউজ হবে best actor Akram Mondal. Yes, Akram Mondal. Thank you sir.
আচ্ছা।
আমি জানি, আমি জানি ওরা আমার স্বপ্ন কেউ পূরণ করবে না। আমার স্বপ্ন আমাকেই পূরণ করতে হবে, কারণ আমি একজন বড় অভিনেতা হতে চাই। তার জন্য আমাকে যাই কিছু করতে হবে না কেন, আমি করব। আমি চাই বড় বড় মঞ্চে আমার নাম, ব্রেকিংয়ে আমার নাম, বড় পোস্টারে আমার নাম থাকা চাই, যাতে।
আমি জানি ওরা আমার, এক সেকেন্ড। আমি জানি ওরা আমায় আমার স্বপ্ন পূরণ করতে দেবে না, কিন্তু আমায় আমার স্বপ্ন পূরণ করতেই হবে। আমিও একদিন মহান অভিনেতা হব। সেটার জন্যে আমায় যা করতে হবে আমি তাই করব, দিন রাত এক করে দেবো।
দাদাবাবু, ও দাদাবাবু, আরে ও দাদাবাবু, উফ বাপরে বাপ, এতক্ষণ কি করছে কি জানি, বাইরে রোদ খাঁ খাঁ করছে। হ্যাঁ, আমরা লোকের বাড়ি কাজ করি বলে আমরা যেন মানুষ নয়। দাদাবাবু, ও দাদাবাবু, আরে ও দাদাবাবু, না এতক্ষণ পোদ উল্টে ঘুমাচ্ছে কিনা কি জানি। আরে আরো তো দুবারই কাজ রয়েছে, ওদিকে পল্টুর মার বাড়িতে না গেলে দু চারটে ছাড় ছাড় করে কথা শোনাবে। না দূর ছাই, কিছু ভালো লাগে না। দাদাবাবু, আরে ও দাদাবাবু, ভালো লাগে না, মরে গেল নাকি রে? দূর ছাই, কিছু ভালো লাগছে না। আমি এই চললাম পল্টুর মার বাড়ি। শেষ নেই।
শেষ নেই, শেষ হয়ে গেছে।